আশি নম্বর ওয়ার্ড ব্লক তৃণমূল কংগ্রেসের পৌরপিতা জনাব আনোয়ার খানের উদ্যোগে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের আঠাশতম ফাউন্ডেশন ডে সেলিব্রেশনের পাশাপাশি কলকাতা মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম ববির সাতষট্টিতম জন্মদিনকে উপলক্ষ করে এক বিশাল সুচারু অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই খুশিকে ভাগ করে নিতে সপরিবারে উপস্থিত থেকে কেক কাটেন মেয়র ফিরহাদ হাকিম ববি এবং এই অনুষ্ঠানে দুস্থ মানুষদের হাতে এবং মহিলাদের হাতে শীতবস্ত্র উপহার হিসেবে তুলে দেওয়া হয়। সিনিয়র সিটিজেনদের হাতেও উপহার দেওয়া হয় এদিন। শিশুদের জন্যও ছিল বিশেষ ব্যবস্থা। সব মিলিয়ে প্রায় দশ থেকে বারো হাজার মানুষকে এদিন উপহার তুলে দেন পৌরপিতা আনোয়ার খান। শীতের মরশুমে মানুষের পাশে দাঁড়িয়ে দুস্থ মানুষ, বয়স্ক মানুষ, মহিলাদের এই সুন্দর উপহার তুলে দিতে পেরে পৌরপিতা আনোয়ার খান যেমন খুশি, ঠিক তেমনই খুশি আশি নম্বর ওয়ার্ডের বন্দর এলাকার সাধারণ সুনাগরিকরাও।
আমার এই আশি নম্বর ওয়ার্ড কলকাতা বন্দর বিধানসভা কেন্দ্রে বিধানসভাতে পড়ে। শুধু পঁচিশ থেকে যে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ আছে সে নারী সম্মান, তারা হচ্ছে দু হাজার দু হাজার নারী সম্মান আছে তাদেরকে। আর যারা ষাট থেকে আশি আছে তাদেরকে সিনিয়র সিটিজেন উপরে আমরা বৃদ্ধা সম্মান যেটা আছে, নারীর সাথে সাথে আমাদের সিনিয়র সিটিজেন সম্মান আছে, তা সেটাও ধরে নাও হাজার খানিক হয়ে যাবে। তো এটা হচ্ছে দু হাজার তিন হাজার তো এখানেই আছে। প্লাস আমার ওয়ার্ডে মানে যারা খুব যে দরিদ্র মানুষ আছে তারা যে কম্বল নেওয়ার জন্যে বেসিক্যালি এখানে দশ বারো হাজার লোকের সমাগম। আপনারা তো দেখেছেন কি পরিস্থিতি আছে এখানে, আর আপনাদেরকে বলতে হবে না কি এত মানুষের ঢল দেখে তো বুঝতে পেরেছেন কি একটা ওয়ার্ডে এটা অন্য কোনো মানে কোনো ওয়ার্ড থেকে লোক আসেনি, শুধু আশি নম্বর ওয়ার্ডে।
सिख लेन के नारियों का बारी बारी से सम्मान हो रहा है।
আর এই এই আশি নম্বর ওয়ার্ডে এই আশি নম্বর ওয়ার্ডে প্রত্যেক বছরে আমাদের পার্টি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আমরা পালন করি, তার সাথে সাথে কলকাতার মহানাগরিক তার জন্মদিনও পালন করি।
आप लोग।
এই উৎসাহ তার সাথে সাথে আমরা এত হিউজ সোশ্যাল কাজগুলো করি যাতে কি মানুষ এই শীতকালের মধ্যে এত ঠান্ডা লাগছে, মানে আমরা বেসিক্যালি আমরা চেয়েছি কি দশ হাজার অন্তত আমার এলাকার যে জনগণ আছে তাদেরকে আমরা কম্বল এখান থেকে দিতে পারি, সেটা আমরা সক্ষম হয়েছি। আর চলছে চলছে এখনও কম্বলের যে ডিস্ট্রিবিউশন একদম কন্টিনিউয়াস চলছে। আর আপনারা দেখছেন কি নারী সম্মান হচ্ছে, তারপরে সিনিয়র সিটিজেন তাদের সম্মান হচ্ছে, এই করে করে রাত হয়ে যাবে, দেখা যাক কতক্ষণ লাগে।
দাদা দু হাজার ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.